জাতিসংঘ মহাসচিব দ্রুত সংস্কার ও নির্বাচনের আহ্বান। জাতীয় নির্বাচন দ্রুত সম্পন্ন করতে প্রয়োজনীয় সংস্কার দ্রুত করার আহ্বান জানিয়েছে বিএনপি। দলটির দাবি, তারাই প্রথম সংস্কারের কথা বলেছে এবং সেই প্রক্রিয়া যত দ্রুত সম্ভব শেষ করে নির্বাচন আয়োজন করা উচিত। আজ শনিবার দুপুরে ঢাকার শাহবাগে হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘের মহাসচিবের সঙ্গে বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি জানান, বৈঠকে মূলত নির্বাচন ও সংস্কার সংক্রান্ত বিষয়গুলো আলোচনা ক্রান্ত বিষয়গুলো আলোচনা হয়েছে। বিএনপি তার আগের অবস্থান পুনর্ব্যক্ত করে বলেছে, প্রয়োজনীয় সংস্কার অবশ্যই করা উচিত এবং এটি চলমান প্রক্রিয়া হিসেবে বিবেচনা করা যেতে পারে। তবে নির্বাচন কেন্দ্রিক বিষয়গুলোর সংস্কার দ্রুত শেষ করা জরুরি। জাতিসংঘের মহাসচিব এই বিষয়ে কোনো মন্তব্য করেননি বলে জানান মির্জা ফখরুল। তবে বৈঠকে উঠে আসা বিভিন্ন বিষয় তিনি মনোযোগ দিয়ে শুনেছেন। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ জানান, জাতিসংঘ এ বিষয়টিকে বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু হিসেবে দেখছে এবং রাজনৈতিক দলগুলো কী ধরনের সংস্কার করবে তা তাদের নিজস্ব সিদ্ধান্তের উপর নির্ভর করছে। জাতিসংঘের মহাসচিব আশা প্রকাশ করেছেন যে আসন্ন নির্বাচন বাংলাদেশে একটি শক্তিশালী গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার পথ সুগম করবে এবং এটি একটি ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করবে।